কবিরা গুনাহ কাকে বলে, কি কি কাজ করলে কবিরা গুনাহ হয়? আল্লাহ তাআলার সাথে শিরক করা, আল্লাহ তাআলার সাথে যে ব্যক্তি শিরক করবে ওই ব্যক্তি কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। সালাত পরিত্যাগ করা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে ওই ব্যক্তি কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। হাদিসে রাসূল বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। একজন মুসলমান একজন কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। মুসলমান সময় মতো নামাজ পড়ে, আর কাফের মুশরিকেরা নামাজ পড়ে না। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে ওই ব্যক্তি কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। নামাজ ছেড়ে দেওয়া যাবে? এই নামাজ কার বলেন? হাদিসে রাসূল বলেন, মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে ওই ব্যক্তি ওই ব্যক্তি জান্নাতে যা জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে।
আর যে ব্যক্তি নামাজ পড়বে না, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেবে, ওই ব্যক্তি কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে হয়ে যাবে। হাদিসে রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি
সালাত। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিন মুসলমানদের কাছ থেকে আগে নামাজের হিসাব নেবে। মুমিন মুসলমান মুমিন মুসলমানদের যখন নামাজের নামাজের হিসাব যখন ঠিক হয়ে যাবে, নামাজের আমল যখন ঠিক হয়ে যাবে, অন্য অনেক আমলগুলো অটোমেটিক ঠিক হয়ে যাবে।
তাহলে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া মানে
কবিরা গুনাহ।
সম্মানিত আমাদের ভাইরা, তারপর হলো পিতা মাতার অবাধ্য হওয়া। পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না। পিতা মাতার সাথে নরম ভাষা, ভদ্র ভাষায় কথা বলতে হবে। পিতা মাতার সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না। যেহেতু পিতা মাতা হবে, পিতা মাতা হচ্ছে আমাদের আইডল, পিতা মাতা হচ্ছে আমাদের অভিভাবক। হাজার মাকে যদি একত্র করে
নিজের মায়ের সমতুল্য হবে না, হাজার বাবাকে যদি একত্র করে নিজের বাবার সমতুল্য হবে না। বাবা অন্ধ হোক, লোজা হোক, প্রতিবন্ধী হোক, যে কোনো ধরনের ব্যক্তি হোক না কেন, আমার বাবা আমার কাছে সেরা। তার মানে কখনো পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সাথে ইহসান, উত্তম ভাষায় কথা বলো।
সম্মানিত আমাদের ভাইয়েরা, তারপরে হলো অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। এই যে ফিলিস্তিনের মধ্যে আমাদের ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে ইসরায়েলরা যেভাবে হত্যা করতেছে, বাসায় থেকে নিয়ে নিয়ে তাদেরকে হত্যা করতেছে, এটাও কিন্তু কবিরা গুনাহ। আবার আমাদের বাংলাদেশের মধ্যে মুসলমানরা মুসলমানরা মুসলমানদেরকে হত্যা করে কিনা করে না? করে কিনা? তার অন্যায়ভাবে কাউকে হত্যা করা হলো কবিরা গুনাহ। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, এই দিকে খেয়াল করতে হবে। আজকে আমরা জানার পর আজকে আমরা আমল করি না, বিনা কারণে বিনা অপরাধে আজকে আমরা এক ভাই অপর ভাইকে আজকে আমরা হত্যা করে থাকি। সম্মানিত আমাদের ভাইয়েরা, তারপরে হলো পিতামাতাকে অভিশাপ, অভিশাপ অভিশাপ দেওয়া। পিতামাতাকে অভিশাপ দেওয়া কবিরা গুনাহ। পিতামাতা হচ্ছে আমাদের কাছে আমাদের প্রিয়। পিতামাতাকে কখনো কোনো সন্তানেরা, কোন সন্তান ছেলে হোক মেয়ে হোক, পিতামাতাকে অভিশাপ দেওয়া যাবে না। আমরা সব সময় আমাদের আব্বা আম্মার জন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা কত সুন্দর করে দোয়াটি শিখিয়েছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস দ্বারা দোয়াটি প্রমাণিত।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সবাই বলেন
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমরা আমাদের আব্বা মাকে অভিশাপ না দিয়ে তাদের জন্য দোয়া করব। সম্মানিত আমাদের ভাইয়েরা, তারপর হলো জাদু টোনা করা। আমাদের দেশে কিছু ভাইয়েরা আছে তারা জাদু টোনা করে থাকে, আর আমাদের মা বোনেরা এই জাদু টোনাকে বিশ্বাস করে থাকে। আর এই যে বিশ্বাস করছে আপনার ঈমান শেষ, আপনার বেঈমান। কোন প্রকারের জাদু টোনাকে বিশ্বাস করা যাবে না। বিশ্বাস করতে হবে কেবলমাত্র শুধুমাত্র একজনকে, তিনি কে?
আল্লাহ ছাড়া কাউকে বিশ্বাস করা যাবে না, নবী রাসূলগণ ছাড়া কাউকে বিশ্বাস করা যাবে না।
আর আমাদের দেশে আমরা জাদু টোনাকে
বিশ্বাস করে থাকি।
জাদু টোনাকে যে ব্যক্তি যে ব্যক্তি বিশ্বাস করবে ওই ব্যক্তি কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত। গণকের কাছে যাওয়া যাবে? গণকের কাছে যদি কেউ যদি জেনে শুনে যায় তাহলে তার আমল নামা থেকে চল্লিশ দিনে ইবাদত কেটে নেওয়া হবে। আপনার নেক আমলই আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বিপদে পড়ো, মুসিবতে পড়ো, দুই রাকাত নফল নামাজ পড়ে আমার কাছে দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে যাও, ওয়াসজুদ
ওয়াকতারিব, সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। আজকে আমরা আল্লাহ তাআলার কাছে নিকটবর্তী না হয়ে আজকে আমরা জাদু টোনা পীরের কাছে, খাজা বাবার কাছে, দরবারে, বিভিন্ন দরবারে চলে যাই।
যাই কি বলেন? তাহলে কোনো দরবার যাওয়া যাবে না। দরবার হচ্ছে আমাদের মসজিদ, দরবার হচ্ছে আমাদের আব্বা আম্মা, ঠিক কিনা বলেন? সম্মানিত আমাদের ভাইরা, এতিমের সম্পদ আত্মসাৎ করা, এতিমের সম্পদ আত্মসাৎ করা হলো কবিরা গুনাহ। আমাদের দেশের মধ্যে আজকে আমরা এতিমের সম্পদগুলো আত্মসাৎ করে কিনা বলেন? এতিমের সম্পদগুলো কখনো কোনোদিন আত্মসাৎ করা যাবে না।
কেউ যখন এতিমের সম্পদগুলো আত্মসাৎ করবে, ওই ব্যক্তি কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল।
আল্লাহ তাআলা বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। তাহলে এতিমের হক বুঝিয়ে দিতে হবে, মিসকিনের হক বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত এতিম মিসকিনের হক বুঝিয়ে না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনি কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত। সম্মানিত আমাদের ভাইরা, জিহাদের ময়দান থেকে পলায়ন করা, আজকে ফিলিস্তিনের পক্ষ হয়ে যদি আজকে যদি জিহাদের ডাক দেওয়া হয়, আজকে আমরা এখান থেকে যাইতে যাইতে রায়পুর
পর্যন্ত গেছি, এখন লক্ষ্মীপুর থেকে রওনা দিব। এখন হঠাৎ করে মেসেজ এসেছে যে হঠাৎ করে মেসেজ এসেছে সেনাবাহিনীরা, পুলিশেরা সমানে সমানে গুলি করতেছে, হত্যা করতেছে। আমরা ভয়ে আমরা রায়পুর থেকে ব্যাগ দিয়ে হাইদরগঞ্জের দিকে চলে আসতেছি। আচ্ছা বলেন তো, আপনি যে জিহাদের ময়দান থেকে পালিয়ে ভয়ে বাড়ির দিকে চলে আসতেছেন, আপনি কি ভালো কাজ করছেন কিনা বলেন? না না, ভালো কাজ করি নাই। মুসলমান কখনো পিছটান দিতে পারে না, মুসলমান সব সময় সামনের দিকে এগিয়ে চলতে হবে,
সামনের দিকে এগিয়ে চলতে হবে। জিহাদ করা ফরজ, নামাজ পড়া যেমনই ফরজ, পর্দা করা যেমনই ফরজ, রোজা রাখা যেমনই ফরজ, হজ করা যেমনই ফরজ, জিহাদ করা তেমনই ফরজ। এখানে জিহাদের ময়দান থেকে পলায়ন করা যাবে? কেউ যখন জিহাদের ময়দান থেকে পলায়ন করবে সে কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। সম্মানিত আমাদের ভাইয়েরা, তারপর হলো ফরজ সিয়াম না রাখা। রমজান মাসে একটি মাস ফরজ সিয়াম, যারা ফরজ সিয়ামগুলো ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবে,
রোজাগুলো রাখবে না, তারা কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল।
রোজা রাখা কি বলে ফরজ না? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার বান্দাগণ, আমি তোমাদের উপরে পবিত্র মাহে রমাদানের সিয়ামগুলো ফরজ করেছি, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী নবীদের উপরে সিয়ামগুলো ফরজ করেছি,
যেন তোমরা মুত্তাকিন হতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন,
যেন তোমরা মুত্তাকি হতে পারো। এখানে ইচ্ছাকৃতভাবে যারা পবিত্র মাহে রমাদানের সিয়ামগুলো ছেড়ে দিবে তারা কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। সম্মানিত আমাদের ভাইয়েরা, তারপরে হলো জাদু বৈধতার উপর বিশ্বাস করা। যারা সমাজের মধ্যে, এলাকার মধ্যে রাষ্ট্রীয়ভাবে যারা জাদু করে,
আর জাদু যারা জাদু করে এর উপর আপনি আর আমি যে কোনো ব্যক্তি হোক না কেন, এই জাদু গুনার উপর যারা বিশ্বাস করবে তারা কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল।
তারপর হলো অহংকার করা কবিরা গুনাহ। কোন মুসলমান মুমিন বান্দা অহংকার করতে পারে না। পৃথিবীর মধ্যে কেবলমাত্র শুধুমাত্র
অহংকার করতে পারে একজন, তিনি কে? এই সারা বিশ্বের প্রতিপালকের মালিক কে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
সারা বিশ্বের রাজত্বের মালিককে, আমাদের আমাদেরকে খাওয়ানকে, আমাদের সৃষ্টিকর্তাকে বলে পালনকর্তাকে, আমাদেরকে হায়াত দিয়েছেন কে, আমাদেরকে মৌত দিবেন কে,
সব কিছু কার হুকুম?
কোন ফায়াকুন। তাহলে মুসলমান অহংকার করতে পারে না। হঠাৎ করে আপনি বড় লোক হয়ে গেছেন, আপনি পাঁচ বছর আগে কেমন ছিলেন, দশ বছর আগে কোন অবস্থা ছিলেন, আপনি কি আপনার অতীতকে কখনো আপনি ফলো করছেন? হঠাৎ করে আপনি কোন পরিবার থেকে বড় লোক হয়েছেন, একটু ফলো করতে হবে। এখানে আমাদের সমাজের মধ্যে দেখবেন কিছু কিছু মানুষ আছে হঠাৎ করে বড় লোক হয়ে যায়, দশতলা বিল্ডিং একটা করছে ঢাকা শহরে, হ্যাঁ ঢাকা শহরে কয়েক কাটা জমি কিনছে, এখন এলাকার মধ্যে বাহাদুরি ক্ষমতা তার। অথচ আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আবার আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
এইভাবে অনেক আয়াত আছে, যারা দাম্ভিকতা করবে, যারা অহংকার করবে, তাদেরকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করবে না। এখানে কখনো অহংকার করা যাবে না। কোন মুসলমান অহংকার করতে পারে না। আমি আমার জায়গা থেকে আমি আস্তে আস্তে আল্লাহ তাআলা রাসূলকে সন্তুষ্ট অর্জন করার জন্য প্রত্যেকটা নেক আমল করব, প্রত্যেকটা নেক আমল করে এগিয়ে যাব। এবার আল্লাহ তাআলা যদি আমাকে যদি দশ কোটি টাকার মালিক মালিক বানায়, বানাক, সমস্যা নাই তো। আমি আমার আল্লাহ আল্লাহ রাসূলকে সন্তুষ্ট অর্জন করার জন্য কাজ করবো ইনশাআল্লাহ। কাজ করতে গিয়ে আমি যদি এই অবস্থায় যদি কোটি টাকার মালিক হই তাহলে কোনো সমস্যা নেই। আজকে আমরা ডাইন হাতে বাম হাতে কোনটা হালাল কোনটা হারাম যাচাই বাছাই করে শুধু ইনকাম করতেছি, আর আমাদের অন্তরের মধ্যে শুধু অহংকার ঢুকতেছে। সম্মানিত আমাদের ভাইয়েরা, তারপর হচ্ছে প্রতিবেশীকে কষ্ট দেওয়া। প্রতিবেশীকে কখনো কষ্ট দেওয়া যাবে না। প্রতিবেশী হচ্ছে আমাদের আইডল। হাসরের ময়দানে প্রত্যেকটা প্রতিবেশী যখন আপনার বিপক্ষ হয়ে যখন সাক্ষ্য দিবে, আল্লাহ তাআলা এই ব্যক্তি সব সময় আমাকে কানা চোখে দেখতো, আমাকে ভালো চোখে দেখতো না, আমাকে সব সময় আমার পরিবারকে তারা তারা সব সময় খারাপ চোখে দেখতো, তারা টাকা পয়সার বাহাদুরি করতো, তারা সবসময় ভালো খাইতো, আমাদের খোঁজ খবর নিত না। প্রতিবেশীরা যদি হাসরের ময়দানে আপনার বিপক্ষ হয়ে যদি সাক্ষ্য দেন, আপনি ধরা পড়ে যাবেন। আর কোন মুমিন মুসলমান যদি প্রতিবেশীকে যদি কষ্ট দেয়, ওই ব্যক্তি কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে? আপনি ভালো খাইতেছেন, অথচ হাদিসে এভাবে এসেছে, যখন আপনি ভালো খাবেন, ভালো রান্না করবে, তরকারির মধ্যে ঝোল বাড়িয়ে দেওয়ার জন্য বলেছেন নবীজি। বলছেন, কে বলছেন? নবীজি বলছেন। অথচ আমরা গরু গোশত দিয়ে ভালো খাই, আর আমার প্রতিবেশী দিন আনে দিন মজুর, ভালো কিছু তারা খাইতে পারে না, ভালো একটা জামা কাপড় পরিধান করতে পারে না। ওই দিকে খেয়াল করবেন। সমাজে আমাদের ভাইয়েরা, আত্মহত্যা করা কি করা খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। আমাদের সমাজের মধ্যে অনেক অনেক ঘটনা আছে, বহু ঘটনা আছে আত্মহত্যা করে থাকে। মিডিয়াতে আমরা অনেক সময় দেখি, পত্রিকার মধ্যে দেখি, ফেসবুকের মধ্যে দেখি, অমুক এলাকার মধ্যে আত্মহত্যা করছে, অমুক এলাকার মধ্যে আত্মহত্যা করছে, স্বামী স্ত্রী ঝগড়া করে আত্মহত্যা করছে, আব্বা মার সাথে ঝগড়া করে আত্মহত্যা করছে। আচ্ছা বলেন তো, আত্মহত্যা করা কি জায়েজ নাকি না জায়েজ? না জায়েজ। যারা জেনে শুনে আত্মহত্যা করবে তারা কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর বাকিটা আল্লাহ জানে তারা কি জান্নাতে নাকি জাহান্নামে। এখানে জেনে শুনে কখনো আমরা আত্মহত্যা করব? হ্যাঁ, আপনি কষ্টে আছেন, আল্লাহর কাছে প্রকাশ করুন, আল্লাহর কাছে প্রকাশ করুন। বা আপনার একজন প্রিয় বন্ধু নাই, তার কাছে দিন কি দিন রাত রাত বসে বসে তার কাছে আপনার দুঃখগুলো প্রকাশ করেন, তারপর আত্মহত্যা করা যাবে? আত্মহত্যা করা যাবে না। সম্মানিত আমাদের ভাইয়েরা, তারপর হলো মদ বা নেশা জাতীয় কিছু করা। আমাদের সমাজের মধ্যে, দেশের মধ্যে রাষ্ট্রীয়ভাবে অনেক ভাইয়েরা, যুবক ভাইয়েরা অনেক ধরনের নেশা করে থাকে, মদ খেয়ে থাকে, ইয়াবা খেয়ে থাকে, বিভিন্ন ধরনের নেশা করে থাকে। অথচ আল্লাহ তাআলা বলছেন, কোন মুমিন মুসলমান যখন নেশা করবে, মদ খাবে, যে কোনো ধরনের আল্লাহ রাসূলকে
যা আল্লাহ আল্লাহ রাসূলকে কি যারা অসন্তুষ্ট না রেখে অন্য ধরনের কাজ করবে, এই ধরনের নেশা করবে, তারা কখনো কোনোদিন জান্নাতে যেতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। এখানে আল্লাহ তাআলা জমার সিগা উল্লেখ করে বলছেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটবর্তী যায় না। নেশাগ্রস্ত অবস্থায়, তারা এখানেও আজকের এই পয়েন্টের ভিতরে এসেছে, যারা নেশা করবে, মদ খাবে, সমাজের মধ্যে অন্যায়মূলক কাজগুলো করবে, তারা কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত। আর যারা কবিরা গুনাহ করবে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবে, তবে ক্ষমা করবে যারা তাওবাতুন নাসুহা, একদম ইখলাসের সহিত তাওবা করবে, আল্লাহ আমি আর কখনো এই ধরনের কাজ করব না, একদম মাথা নত করে যখন সেজদা দিবে দস্ত কক্তারে, এইভাবে যদি খাস ভাবে যখন তাওবা করবে, হয়তো আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারে। সম্মানিত আমাদের ভাইয়েরা, তারপরে হলো জুয়া খেলা। যারা জুয়া খেলে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা তো করবে না, বরং তারা কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। আমাদের সমাজের মধ্যে জুয়া খেলে কিনা বলেন? মনে হয় যে আপনাদের সমাজের মধ্যে জুয়া খেলে না। খেলে, বাগানের মধ্যে যাই দেখবেন, আর রাতে রাতে যাই দেখবেন তারা কি সুন্দর চার পাঁচজন আট দশজন বিল্ডিং এর কোন কর্নারে বসে বসে, হ্যাঁ, বাগানের মধ্যে বসে বসে জুয়া খেলে। খেলে না? খেলে কিনা বলেন? যারা জুয়া খেলে তারা কি মুসলমান না? তারা মুসলমান কিনা বলেন? তাহলে মুসলমান কি এই ধরনের কাজ করতে পারে? আমাদের নবীজি কখনো জুয়া খেলছে? মদ খাইছে? ইয়াবা খাইছে? খান নাই। তাহলে আমরা কেন খাবো? আমরা তো আমাদের নবীজির উম্মত, রাসূলের উম্মত। এগুলো করা যাবে না। সম্মানিত আমাদের ভাইয়েরা, সফর করি করা, এখানের কথা ওখানে, ওখানের কথা এখানে, এই ঘরের কথা ওই ঘরে, ওই ঘরের কথা ওই ঘরের কথা ওই ঘরে, কার কথা সফল করি করা। যারা সফল করি করবে তারা কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। এখানের কথা ওখানে লাগানো যাবে না। পৃথিবীর মধ্যে কেউ না জানো, একজন জানতেছে কে তিনি। ওয়াল্লাহু সামিউন আলিম ওয়াল্লাহু বাসীরুন বাসীরুন আলিম। এইভাবে অনেকগুলো আয়াত আছে, প্রত্যেকটা আয়াতের শেষে শেষে কিছু কিছু প্রশ্ন আছে আয়াতে। এইভাবে আল্লাহ তাআলা বলছেন, অন্তরের খবর আমি ভালো করে জানি, তুমি অমুকের কথা অমুকের কাছে লাগাইতেছ, অমুকের কথা অমুকের কাছে ফ্যাস লাগাইতেছ। লাগাইতেছে কিনা বলেন? আমাদের মা বোনেরা লাগা না, এখন পুরুষরাও লাগা। তাহলে কি করা যাবে না? সকল করা যাবে না। সকল করা কবিরা গুনাহ। আত্মীয় সম্পর্ক ছিন্ন করা, আত্মীয় সম্পর্ক ছিন্ন করা যাবে না। আজকে বোন বোনের সাথে সম্পর্ক নাই, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক নাই, তারপরে তারপরে আব্বা আম্মা আব্বা আম্মার সাথে ছেলে সন্তানের সম্পর্ক নাই, তারপরে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক নাই, সম্পর্ক বিচ্ছিন্ন। না না, আত্মীয় সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না। যারা ইচ্ছাকৃতভাবে আত্মীয় সম্পর্ক বিচ্ছিন্ন করবে তারা কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল।
সম্মানিত আমাদের ভাইয়েরা, অবৈধ সম্পদ অর্জন করা, আমাদের সমাজের মধ্যে লিডার নেতা আছে না, নেতারা আছে যারা বিভিন্ন ধরনের অবৈধ সম্পদগুলো কি করে অর্জন করে থাকে, অবৈধ সম্পদগুলো তারা খেয়ে থাকে, অন্যের সম্পদগুলো তারা লুণ্ঠন করে থাকে। যারা এই ধরনের সমাজের মধ্যে রাষ্ট্রীয়ভাবে কাজ করবে তারা কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। সম্মানিত আমাদের ভাইয়েরা, তারপর হলো উপকার করে খোঁটা দেওয়া। আপনি একজন ভাইয়ের উপকার করছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস রাসূল বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। আপনি একজন ভাইয়ের উপকার করছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আবার কিছুক্ষণ পরে খোঁটা দিতেছেন, এই উপকার আল্লাহ তাআলা কবুল করবে না, বরং আপনি কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলেন।
তাহলে একজন ভাই যদি অন্য একজন ভাইয়ের উপকার করে খোঁটা দেওয়া যাবে?
খোঁটা দেওয়া যাবে না।
সম্মানিত আমাদের ভাইয়েরা, তাকদীর, তাকদীরকে অস্বীকার করা, তাকদীরকে অস্বীকার করা ছয়টি বিষয়ের উপর ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদর। এই তাকদীরের উপর ঈমান আনতে হবে। যারা তাকদীরের উপর ঈমান আনবে না তারা কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে যখন যে অবস্থায় থাকুক, আপনি যখন যে অবস্থায় আপনি আছেন তখন ওই অবস্থায় আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনতে হবে, তাকদীরের উপর বিশ্বাস করতে হবে। সম্মানিত আমাদের ভাইয়েরা, তারপর হলো গণককে বিশ্বাস করা শিরক, পেশাব থেকে পবিত্রতা অর্জন না করা কবিরা গুনাহ, খুব একটি ইম্পর্টেন্ট বিষয়। এবং এই পেশাব থেকে পবিত্রতা অর্জন না করা এই বিষয়ে অনেকগুলো হাদিস আছে। হাদিস রাসূল বলেন, যে ব্যক্তি প্রস্রাব পায়খানা করে ইস্তিনজা করবে না, পেশাব পায়খানা করে পেশাব পায়খানা করে দিলাগুলো করবে না এবং পবিত্রতা অর্জন করবে না, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। অনেক যুবক বাইরে আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে, বলে যে আমার প্যান্ট টাইট। আপনাকে টাইট প্যান্ট পিন ব্যবহার করতে বলছে কি বলেন তো? আপনি কেন টাইট প্যান্ট পরে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করতেছেন বা বসে বসে করতেছেন, অথচ পানি খরচ করতেছে না, পানি ব্যবহার করতেছে না, প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন হইতেছেন না, তাহলে আপনি কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। সম্মানিত আমার দিনী ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বলা, আমাদের মধ্যে অনেক আলেম ওলামারা আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বলে। আবার আলেম ছাড়া গায়রে আলেম আছে, আহলে হাদিস আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কত ধরনের ব্যক্তিরা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বলে থাকে। কিন্তু না না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যেটা করছি তোমরা সেটা করো,
আমি যেটা করি না তোমরা সেটা করিও না। পার্টি কিছু যদি করো এটার নাম হচ্ছে বেদাত। আবার বেদাত দুই প্রকারের, বেদাত হাসানা, বেদাত সাইয়্যা। আবার আল্লাহ তাআলা কোরআন দ্বারা প্রমাণিত করেছেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। একটু পানি খাওয়া। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি কখনো মন গড়া কোনো কথা বলি নাই, যা বলছি ওহী, যা বলছি ওহী। আল্লাহ তাআলা যখন যেটা নাযিল করতেন ওইটা ওহির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই হাদিস মোতাবেক মানুষের মাঝে বুঝিয়ে দিতেন। অথচ আজকে আমরা মন করে কথা বলি, কোরআন থেকে মিথ্যা কথা বলা যাবে না, হাদিস থেকে মিথ্যা কথা বলা যাবে না। যারা কোরআন থেকে হাদিস থেকে মিথ্যা কথা বলবে তারা কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। মিথ্যা স্বপ্ন বর্ণনা করা, মিথ্যা স্বপ্ন বর্ণনা করা। আজকে আমরা স্বপ্ন দেখছি একটা, আরেকজনের কাছে আমরা মানে বড় হওয়ার জন্য, হ্যাঁ, নিজেকে অনেক বড় মনে, নিজেকে অনেক বড় মনে করার জন্য আমরা দোকানের সামনে বসে বসে বলতেছি, আজকে আমি আমার নবীজিকে স্বপ্ন দেখছি, আওলাদ রাসূলকে স্বপ্ন দেখছি, আল্লামা সাঈদীকে স্বপ্ন দেখছি। আপনি কেন মিথ্যা স্বপ্ন বর্ণনা করতেছেন? যেটা স্বপ্ন দেখছেন ওইটাও আপনি কারোর কাছে প্রকাশ করার দরকার নাই। দরকার আছে? দরকার নাই। শয়তানও তো ধোঁকা দিতে পারে নাকি? আজকে দোকানের সামনে বিভিন্ন জায়গার মধ্যে বসে বসে আজকে আমরা কি মিথ্যা স্বপ্ন বর্ণনা করতেছি। সম্মানিত আমাদের ভাইয়েরা, মিথ্যা কথা বলা, মিথ্যা কথা মিথ্যা কথা বলা হলো মুনাফিকের আলামত। মুনাফিকের আলামত তিনটি, কোন কোন হাদিসে এসেছে চারটি। কথা বলা, মিথ্যা বলা, ওয়াদা করা, ওয়াদা করা, আমানত রাখলে খেয়ানত করা, ঝগড়া ঝগড়া, আমার কথা কথা ঝগড়া করা। তাহলে কোন মুসলমান কোন মুসলমান মিথ্যা কথা বলতে পারে না, কোন মুমিন মুসলমান মিথ্যা কথা বলতে পারে না। যারা মিথ্যা কথা বলবে তারা কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল।
সম্মানিত আমাদের ভাইরা, মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রি করা, মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রি করা, ব্যবসা করা হালাল। আল্লাহ তাআলা বলছেন আহাল্লাল্লাহু বাইয়া ওয়া হাররামা রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, ব্যবসাকে যেহেতু হালাল করছে, তাহলে আপনি হালাল ব্যবসা করতে গিয়ে আপনি কেন মিথ্যা কথা বলবেন? মিথ্যা কথা বলা যাবে না, যাবে। যারা মিথ্যা কথা বলে ব্যবসা বাণিজ্য করবে তারা কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। আর মিথ্যা কথা বলে যারা ব্যবসা করবে তাদের ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবে না। যারা সব সময় সত্য কথা বলবে, হক কথা বলবে, সত্যের উপর থাকবে, সত্য কথা বলে ব্যবসা বাণিজ্য করবে, তাদের ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবে। সম্মানিত আমার দিনী ভাইরা, এইভাবে তিয়াত্তরটি কবিরা গুনাহের আমি পয়েন্ট দিছি। প্রত্যেকটা পয়েন্টের অনেকগুলো হাদিস আছে, অনেকগুলো রেফারেন্স আছে, আয়াত আছে, সম্ভব না যেহেতু সময় কম। আর ইসলামিক ফাউন্ডেশন থেকে এখন তারা সিদ্ধান্ত নিছে দেড়টার মধ্যে জুমার নামাজ সমাপ্ত করতে হবে। কয়টা? দেড়টার মধ্যে। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো একটা তিরিশের মধ্যে কি মানে আলোচনা এবং নামাজও চেষ্টা করতে একটা একটা তিরিশের মধ্যে সমাপ্ত করার জন্য। এখন আপনারা দেরিতে আসতেছেন, আমি একটা পঁয়তাল্লিশ থেকে বারোটা পঁয়তাল্লিশ থেকে আলোচনা শুরু করি, একজন দুইজন নিয়ে, অথচ এক সপ্তাহ পর আমি আসতেছি। মাস শেষে আমি হাদিয়া নিতেছি, খানা খাইতেছি, আমি ওয়াজও করতেছি, আমার ওয়াজ ইউটিউবে যাইতেছে, ফেসবুক যাইতেছে, পেজে যাইতেছে, আর আপনারা আসতেছেন সবাই শেষে, সবাই শেষে। তাহলে মনে হয় যে এই আমি যে আসতেছি মনে হয় যে আমার আমার অন্যায় নাকি বলেন, আমার অন্যায় নাকি? তা আপনারা যেহেতু আমাকে রাখছেন, আমি না থাকলে আরেকজন তো রাখবেন না, আমি তো আরেক জায়গায় জমা করাবো, একজন তো অবশ্যই রাখবেন। এখন যেহেতু অনেক দূর থেকে আসতেছে, আপনারা একটু আগে আসবেন, আমিও জাস্ট আমি আলোচনা সমাপ্ত করবো ইনশাআল্লাহ। বাকি যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো সামনে জুমায় আবার কবিরা গুনাহ নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবিরা গুনাহ থেকে দূরে থাকার তৌফিক দান করুন এবং খাসভাবে আমরা তাওবা ইস্তিগফার করে আমরা আল্লাহ তাআলার কাছে যেন ফিরে যাইতে পারি, মজবুত ঈমান নিয়ে আমরা যেন আল্লাহ তাআলার কাছে যেন ফিরে যাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। হাদা মা ইনদু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।